ayatul kursi সম্পর্কে বেশিরভাগ মুসলিমই জানেন। সম্পর্কে জানেন বলতে ayatul kursi র যে গুরুত্ব, এটা জানলে এবং এটা পাঠ করলে কি হয় এটা বেশিরভাগ মানুষ জানেন। কিন্তু ayatul kursi র পেছনে একটা ঘটনা আছে, আমি রিসেন্টলি জেনেছি। সেটা হচ্ছে একজন সাহাবী খাদ্য গুদামের পাহারায় ছিলেন। তো হঠাৎ করে ওই খাদ্য গুদামে একটা চোর ধরেন তিনি। তো চোর ধরার পরে তো উনি আটকে রেখেছেন যে বিচারের জন্য পরদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থাপন করা হবে। পরে চোর তাকে প্রস্তাব দেয় যে আমি তোমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিব, এই দোয়াটার এরকম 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 গুরুত্ব। তো বললো, বলে কি, ayatul kursi র গুরুত্ব তো বিশাল ব্যাপার। তো ওটা জানার পরে বললো ঠিক আছে, তাহলে তো ঠিক আছে। তো ওই সময় কোনো একটা শর্তে তাকে ছেড়ে দেওয়া হয়। দেওয়ার পরে পরদিন ওটা আইডি ভেরিফাই করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আলাপ করেন ওই সাহাবী। আলাপ করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে বলেন যে দোয়া ঠিক আছে, কিন্তু তুমি কি জানো ওই চোরটা কে? বলেছেন যে কে? তো তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ও হচ্ছে ইবলিশ। ইবলিশ কখনো সত্যি কথা বলে না, কিন্তু তোমাকে এই কথাটা সত্যি বলেছে। ayatul kursi যে গুরুত্ব বলেছে এটা সত্যি। ayatul kursi র গুরুত্ব আসলে এরকম, এটা সত্যি। তার মানে তুমি চাইলেই ayatul kursi আমল করতে পারো। তো এই হচ্ছে মোরালেস এটাই ঘটনা, যদি এর মধ্যে বিরাট কোনো ভুল না থাকে। তো এটাই জেনেছি। এখন এটা আপনাদের সাথে শেয়ার করার রিজনটা কি? একটা রিজন আছে, আমি এখান থেকে কিছু জিনিস শিখেছি এটা ছাড়াও, সেটাই ভাবলাম যে আপনাদের সাথে আমি একটু শেয়ার করি। সেটা হচ্ছে শিক্ষা, যে ইবলিশ তো সবচেয়ে সবচেয়ে বড় শয়তান, মানে শত্রু, সবচেয়ে বড় শত্রু, এর চেয়ে বড় শত্রু মানে মুসলিমদের ধর্মবিশ্বাস অনুযায়ী এর চেয়ে বড় শত্রু আর নেই। সেই ইবলিশের কাছ থেকেও শেখার আছে। অ্যাটলিস্ট এই যে ayatul kursi র মতো এত গুরুত্বপূর্ণ একটা দোয়া, কিন্তু তার থ্রু দিয়েই শেখা হলো। তো রাসূলুল্লাহ সাল্লাম কিন্তু ওটাকে ডিনাই করেননি। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এটা সঠিক, এটা আমল করতে পারো। তার মানে শিক্ষার ব্যাপারে যে গুরু মানে ঘোরতর শত্রু, তাকেও ডিনাই করার সুযোগ নেই। নাম্বার ওয়ান, এটা হচ্ছে আমার একটা শিক্ষা। আরেকটা শিক্ষা হলো ইবলিসের টেকনিক, তার ডেডিকেশন লেভেলটা। তো তার ডেডিকেশন লেভেলটা হচ্ছে পিচিং করে। ইবলিশ কিন্তু পিচিং করে। পিচিং কি জানেন? আচ্ছা, পিচিং যদি না জানেন তাহলে কমেন্ট করলে পিচিং নিয়ে আমি একটা ভিডিও বানাবো। পিচিং খুবই ইন্টারেস্টিং একটা জিনিস, তো এটা নিয়ে আমি আর একটা ভিডিও বানাবো প্রয়োজনে। হাউএভার, মানে শিক্ষার ব্যাপারে কথা বলছিলাম, সেটা হলো ঘোরতর শত্রুর কাছ থেকেও যদি শেখার সুযোগ থাকে, আপনি যদি বুঝতে পারেন যে ওটা একটা ভালো জ্ঞান, তাহলে ওটা ডিনাই করার সুযোগ নেই। আপনি যদি ভাবেন যে এটা আমার শত্রু, আমার এনিমি, তার কাছ থেকে আমি শিখেছি, সো এটা আমি কোনোভাবেই ফলো করবো না, এই জ্ঞান আমি নিব না, তাহলে জীবনে মস্ত বড় একটা ভুল করা হবে। যেটা জ্ঞান, যেটা আসলে কাজে লাগবে, সেটা যে সোর্স থেকেই আসুক না কেন, সেটা ডেফিনেটলি তার একটা ভ্যালু দেওয়া উচিত, গুরুত্ব যেহেতু বহন করে সেটাকে গুরুত্বের সাথে নেওয়া উচিত। তো এই ছিল আপনার সাথে শেয়ার করার মতো বিষয়টা। আল্লাহ হাফেজ।